শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পায়েল পাল ব্লগে সুস্বাগতম। তো আজকে বুধবার সকাল সকাল থেকে দেখো ব্লগটা শুরু করলাম। আর এখন এই যে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করতেছি। সচরাচর মানে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি না, তো আজকে আমি ব্রাশ করা দেখাইয়ে তোমরা শুরু করলাম। অ্যাকচুয়ালি আমার ভালো লাগে না ব্রাশ করা দেখাইতে, তো আজকে একটু মনে কি মনে হইলো যে না একটু এখান থেকে ব্লগটা শুরু করি। তো দেখো এখন ফ্রেশ হয়ে এদিকে আইছি। আগে মানে ফ্রেশ হলাম, তারপরে আইলাম এই যে রান্নাঘরে। রান্নাঘরে ওই যে বেসিংয়ের কয়েকটা বাসন আসলো, বাসি বাসন, তো এই বাসনটি আমি এখন ধুইতেছি। আর বন্ধুরা গরম মানে আজকে সকালবেলা মানে প্রচুর, আজকে সারাটা দিন অনেক বাতাস, অনেক বাতাস, মানে কি কমু তোমরা রে, মানে ওই ওই দিন যে ঘূর্ণিঝড় আইছে, এই ঘূর্ণিঝড়ের মানে মতোই এত হাওয়া দিতেছে। আর আমার জানলাটা দেখো বারে বারে খুলি, এটা বারে বারে বন্ধ হয়ে যায়। তো এদিকে দেখো বরের দিকে বয়ে আসে, বয়ে রয়েছে। আর বরে আমার একটু মানে একটু কাজে হেল্প করে দিতেছে, বলতে গাছের থেকে ডাটা বাইরে আনছে, কিছু ডাটা মানে বাচ্চা দিতেছে, কারণ বর তো ডিউটি যাইব, আমি তো একা কোন দিকে আমি নয়টার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। তো বরে যদি আমার সাথে একটু হেল্প না করে, বরের তো ভাত নিয়ে যা, মানে দুপুরে খাওয়ার জন্য, তো ভাত তো আমি দিতে পারতাম না যদি আমার একটু হেল্প না করে। তো এই জন্য ডাটা কাটটা মানে কাটতেছে। আর এদিকে আমি বাসনটি ধুয়ে নিতেছি। এদিকে এখানে যেটা রান্নাঘর মুছা হয়ে গেছে গা, তো এদিকে বাসন ধুয়ে এসে এখন একটু চাটা করুম, তো বরেরও দিমু। আর চলো দেখতে থাকো। তো দেখো বরের লেগে করছি একটু লাল চা। এই যে সকালবেলা দুধের চাটা দেই, বলতে আজকে মন চাইলো যে একটু না হালকা করে লাল চা দিই। আর আমার আমি কিন্তু একদম মানে চা ভালো পাই না, চা আমার খাইতে একদম ভালো লাগে না। দুধের চা হোক, চা লাল চা হোক বা কফি হোক, আমার এসব আমার মানে ভালো লাগে না। তো এই যে বড় দেখো ডাটা কাটা কমপ্লিট, আমি ওই ডাটা কাঁঠালের বিচি দিয়ে সেটা আজকে শুটকি মাছ দিয়ে রান্না করলাম। আর বড় দেখো আদা মানে গ্লাসের মধ্যে দিলাম।
কি করতেছ? কি করছো? হ্যাঁ, ঝাড়ু দিতেছ? আরে তোমাকে কে বলেছে?
আমি আমি
তুমিও? ম্যাগিটা খাও। আরে সারছে, বিছানা গুছাইছে, ঘর ঝাড়ু দিতেছে।
সারছে সারছে। এ রুম এ রুমটা কি করছো? এ রুমটা
এই রংটা বিছনাও বসেছি, সবাই।
ওরে সুপা গুছাইছো। আচ্ছা সারছে সারছে। বিছানার বেডশিটটা তুলছি, এটা আমি গুছামু। আর দেখো ছেলেটা কি কাজ করতেছে, পড়তে বইতে গেছি, আয়া দেখি ঘর গুছাইতেছে, ঘর ঝাড়ু দিতেছে। চলো আমি রান্নাটা বসাই। দেখো কটা বাজে, সাড়ে আটটার উপরে বাজে, পরে কথা কইতেছি। বন্ধুরা আমার রান্না টান্না শেষ, বরে ভাত খাইতে হইছে। ওর আজকে মানে অন্যদিন তো দুপুরের খাবার নিয়ে যা, আজকে খাবার নিত না, আজকে একটু ইনভাইট আছে তারা অফিসে। তো চলো একটু কি রান্না করছি তোমরা দেখাই। শর্টকাট রান্না করছি, গাছের থেকে বাড়ির মানে বাড়ির গাছের থেকে ডাটা পারলাম, ডাটা আলু দিয়া। চলো দেখাই না করে এসে শর্টকাটই রান্না করলাম। তো চলো এখানে দেখো ডিম অমলেট করলাম আর পটল ভাজি করছি। বড় তো ভাত খাইলে সে পটল ভাজি আমার, ডিম অমলেট ছেলের লেগে। আর এখানে দেখো তরকারি রান্না হইতেছে, এই যে ডাটা দিয়া, কাঁঠালের বিচি দিয়া, আলু দিয়া, শুটকি মাছ দিয়া। অনেকদিন পর রান্না করতেছি। আর ঝোলটা অনেকটাই শুকামো, একদম মাখা মাখা হইব তরকারিটা, খুব খাইতে টেস্ট। শুটকি মাছ দিয়া, কাঁঠালের বিচি দিয়া, আলু দিয়া। চলো এটুকুই রান্না, কারণ আজকে বর যেহেতু নিত না, শর্টকাট রান্না।
বন্ধুরা সকালে মানে কি কমু, এখন এখন যে আমি চাল ভাজতেছি এটা সন্ধ্যার সময়। তো এদিকে দেখো বরের লেগে আবার চাও বসেছি, বর আয়া পড়ছে ডিউটি থেকে। মানে সকালে খাওয়া দাওয়ার পরে মানে ওই বরের এই যে আমি এখন ভিডিওটা দেখতেছো তোমরা, এটা বরের মোবাইলে শ্যুট করছি। আর বরে তো খায়া সকালে রান্নার পরে দেখলে রান্না টান্না কমপ্লিট করার পরে বর গেছে গা ডিউটিতে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সেই দুপুরে কথা হয়েছিল, আর এই সন্ধ্যার সময় এলাম। তো ওই স্নানও করছি বিকালবেলা, শরীরটা খুব খারাপ লাগতেছিল। তো এদিকে দেখলাম বড় এলো ডিউটি থেকে এলো, চা করে দিলাম। আর এদিকে চাল ভাজলাম ওই কাঁঠাল দিয়া, খাওয়া লেগে সাতু করুম। এদিকে বড় আওয়ার সময় নিয়ে এসেছে চিকেন, এই যে চিকেনটা ধুইলাম, এক কিলোর মতন চিকেন আনা হয়েছে এই যে। তো এটা অল্প একটু এখন রান্না করুম, আবার দেখি বাকিটা কবে রান্না করি, এখন অল্প একটু রান্না করুম। তো চলো সাতু করে কাঁঠাল দিয়ে খাওয়া হোক, সন্ধ্যার টিফিন করা হোক। আর ছেলে তো খাইতো না, ছেলের লেগে এই যে দুধ জল দিছি। তো চলো তো ওইদিকে দেখো এই যে চিকেন আনছিল, চিকেন রান্না কমপ্লিট। এখন আমরা ভাত খাওয়া দাওয়া করুম। আর চিকেনের দেখো কালারটা কি দুর্দান্ত হয়েছে, খাইতেও খুব টেস্ট হয়েছে একদম চিকেন কারি মানে কি কমু ঝাল ঝাল, মানে মশ একদম বেশি বেশি মশলা দিয়ে রান্না করা হয়েছে। তো যাই হোক, যে কথাটা কইতে আসলাম, আজকে দুপুরে অনেক সুন্দর একটা ব্লগ করছিলাম। দুপুরে সারাটা দিন পরে ডিউটি যাওয়ার পরে আমি কিন্তু এই ভিডিওটা করছিলাম। আর যাক, এই যে পা মাংসটি দেখতেছো, মুরগির পাটি, এটি আমার ছেলের খুব ফেভারিট, এই জন্য ছেলেকে দিতেছি। ও মাংসর পিসের থেকে এইগুলি খাইতে খুব ভালো পায়। তো যাই হোক, দুপুরের ভিডিওটা আমার মোবাইলে শ্যুট করছিলাম সারাটা দিন, আমার ভিডিওটা কীভাবে জানি ডিলেট হয়ে গেছে। তো এটাই তোমরা বারবার বোঝাইতে চাইতেছি। তো চলো কি আর করুম।
শুভ সকাল বন্ধুরা। সকাল বলার একটাই কারণ, আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল এখন বাজে আটটা। কালকে বন্ধুরা বাবার বাড়ি থেকে কাঁঠাল দিল, কাঁঠাল আনতে গেলাম, আম দিল। তোমরা মানে কালকে দুপুরবেলা ভিডিওটা অনেকটা সুন্দর হয়েছিল, অনেকটা বড় হয়েছিল, বলতে মানে অনেকটা ভিডিও করছিলাম। বাট আমার মোবাইলে আমার মোবাইলে এই যে আগে যে ভিডিওটি দেখছো এটা আমার বরের মোবাইলে শ্যুট করা আসলো। আর আমার মোবাইলে অনেকটা বড় তো সকালে খাওয়া দাওয়ার পরে ডিউটি গেছে মোবাইল নিয়ে, তারপর তো আমার মোবাইলে সারাটা দিন শ্যুট করছিলাম। মানে আমার মোবাইলে ফুল দেখা যাচ্ছে কি আমি জানি কি কি করছি, সব ডিলেট হয়ে গেছে। তো মনটা খুব খারাপ হয়েছে। যাই হোক, যতটুকু আমার বরের মোবাইলে শ্যুট করা আসলো ওইটাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। তো এটাই কথা আসলো যে মানে মনটা খুব খারাপ হয়ে গেছে, এত কষ্ট, এত সুন্দর হয়েছিল ভিডিওটা, কষ্ট না, ঠিক ভিডিওটা অনেকটা সুন্দর হয়েছিল, এটাই শেয়ার করতে পারছিলাম। তো এই যে কালকে চালের সাতু করছিলাম, এই যে এই যে সাতু কালকে ভিডিও সবটাই শেয়ার করছিলাম। এই যে কাঁঠাল, এখন আমি সাতু কাঁঠাল খাইতে আসি, কালকে খাওয়াটাও শেয়ার করছিলাম, সব কিছু ডিলেট হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা খুব সুন্দর হয়েছিল ভিডিওটা, মনটা খারাপ হয়েছে। তো এখন একটু সাতু কাঁঠাল খাইতেছি, ঘরের লেগে রান্না পরে ব্লগ তোমরা পাইবা। তো এখন ব্লগটা এতটুকুই শেষ করছিলাম না, এই কারণে শেষ করতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। একদম গাছ পাকা কাঁঠাল বাবার বাড়ি, আর কেউ এখানে, আমি ছেলে ওখানে বড়। তো চলো টাটা।